আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
বাংলাদেশি প্রবাসীদের জন্য সৌদি আরবে দারুণ একটি চাকরির খবর। ফাইভ স্টার হোটেলের জন্য কোম্পানি সকল খরচ দিয়ে কাফালা করে লোক নিয়োগ দিবে। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের অত্যন্ত স্বনামধন্য কোম্পানি ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলের অধীনে রিয়াদে একটি ফাইভ স্টার আবাসিক হোটেলের জন্য ক্লিনার পদে পঁচিশ জন লোক ফ্রিতে কাফালা করে নিয়োগ দেওয়া হবে। কাফালা সহ সকল খরচ কোম্পানি বহন করবে, থাকা ফ্রি কোম্পানি দিবে, আর খাওয়া নিজের। প্রতিদিন ডিউটি হবে টোটাল বারো ঘন্টা, এর মধ্যে আট ঘন্টা হবে বেসিক টাইম, তিন ঘন্টা ওভার টাইম, সাথে এক ঘন্টা ফুড টাইম। বেসিক বেতন হবে আঠারোশো রিয়াল আর ওভারটাইম সহ বেতন আসবে ছাব্বিশশো রিয়াল। দুই বছর পর পর ষাট দিনের ছুটি দিবে, সাথে বিমান টিকিট সহ। তাছাড়া পাঁচ এবং দশ বছর পর সার্ভিস বোনাস দেওয়া হবে। তবে যারা সৌদি আরবে নতুন এসেছেন তারা কাফালা হতে পারবেন না। এছাড়া যাদের ইকামার পেশা আমেল মঞ্জিল, আমেল মাজরা এবং আমেল সাওয়াক্কাস, তারা ছাড়া অন্য সবাই কাফালা হতে পারবেন এবং যাদের ইকামার মেয়াদ নেই তারাও শর্ত সাপেক্ষে তানাজুল হতে পারবেন। যারা চাকরিটি করতে ইচ্ছুক তারা সরাসরি ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলের ম্যানেজারের নাম্বারে কল করে এখনই যোগাযোগ করুন।
Mobile number zero five three nine zero four seven nine eight nine, শূন্য পাঁচ তিন নয় শূন্য চার সাত নয় আট নয়।
সম্মানিত ভিউয়ার, আপনারা মনে রাখবেন আমরা শুধুমাত্র চাকরির বিজ্ঞাপন প্রচারকারী। যারা আমাদের চ্যানেলটিতে চাকরির বিজ্ঞাপন দিয়েছে তাদের সাথে আমাদের আর্থিক লেনদেন কিংবা কোনো সম্পর্ক নেই। তাই চাকরিটিতে যাওয়া বা চাকরিটির জন্য যে কোনো লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে জেনে বুঝে শুনে করবেন। এই জন্য আমরা কিংবা আমাদের চ্যানেলটি কোনো প্রকার দায়ী থাকবে না।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।